বাংলাদেশের নাগরিক যারা বিদেশে থাকেন, প্রবাসে আছেন, তারাও যেন ভোটে অংশগ্রহণ করতে পারেন সেটা নিশ্চিত করতে হবে। জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশের ছাত্র জনতা সকলকে নিয়ে কোনোভাবেই এই আওয়ামী লীগকে বাংলাদেশে আর ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করতে দেবে না। বিএনপির পক্ষ থেকে আব্দুল আউয়াল মিন্টু সাহেব বলেছেন যে আওয়ামী লীগ যদি সামনে নির্বাচনে অংশগ্রহণ করে, ভোটে আসে, তাহলে বিএনপির কোনো যায় আসে না। 14, 18 এবং 24-এর নির্বাচনে কোনো মানুষই যারা ভোটার লিস্টে আমরা আছি তারাও কিন্তু কেউ ভোট দিতে পারি নাই। একটা কথা আসছে আজকে, আপনারা দেখেছেন বিএনপির পক্ষ থেকে আব্দুল আউয়াল মিন্টু সাহেব বলেছেন যে আওয়ামী লীগ যদি সামনে নির্বাচনে অংশগ্রহণ করে, ভোটে আসে, তাহলে বিএনপির কোনো যায় আসে না। আমরা স্পষ্ট করে বলি, বর্তমানে যে আওয়ামী লীগ আছে, যারা বাংলাদেশ হাজারো খুনের খুনি, বাংলাদেশে তাদের যদি কোনো অধিকার থেকে থাকে সেটা শুধুমাত্র বিচারের মুখোমুখি হওয়ার অধিকার, এছাড়া আওয়ামী লীগের আর কোনো অধিকার নাই। বাংলাদেশে আওয়ামী লীগ ভোট করবে, নির্বাচন করবে, বাংলাদেশের রাজনীতিতে তারা প্রাসঙ্গিক হবে, বাংলাদেশে তারা রাজনীতি করবে। জাতীয় নাগরিক কমিটি বাংলাদেশের ছাত্র জনতা সকলকে নিয়ে কোনোভাবেই এই আওয়ামী লীগকে বাংলাদেশে আর ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করতে দেবে না। আর বাংলাদেশের সকল মানুষ, পাহাড়ের বাসিন্দা বা সমতলের বাসিন্দা, যে যে লিঙ্গেরই হন না কেন, সকলের যাতে ভোটাধিকার নিশ্চিত করা হয়। একই সাথে যারা প্রবাসে অবস্থান করেন, যারা বিদেশে থাকেন, প্রবাসীরা বাংলাদেশে এতদিন পর্যন্ত ভোট দিতে পারেন নাই, আমরা সরকারের কাছে আহ্বান জানাবো বাংলাদেশের বাসিন্দা, বাংলাদেশের নাগরিক যারা বিদেশে থাকেন, প্রবাসে আছেন, তারাও যেন ভোটে অংশগ্রহণ করতে পারেন সেটা নিশ্চিত করতে হবে। একই সাথে ভোটের যেহেতু প্রসঙ্গ এসেছে, আমরা বারবার বলছি আমাদের স্থানীয় সরকার যে নির্বাচনগুলো হয় সেগুলো না হওয়াতে, সেখানে কোনো নির্বাচিত প্রতিনিধি না থাকাতে মানুষেরা নানাবিধ ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমরা সরকারের কাছে আহ্বান জানাই অতি দ্রুত যেন স্থানীয় সরকার নির্বাচনগুলো অনুষ্ঠান করানো হয়। ধন্যবাদ সকলকে।